বিচ ফেস্টিভ্যালও কিন্তু বিচ ফেস্টিভ্যালের মতো চলছে, মোড়ায়া मैं নিকলা গাড্ডি লেকে, আর মানুষ মানুষের মতো এনজয় করছেন আমার পিছনে, আমার সামনে, চারপাশে, চারদিকে। বিচ ফেস্টিভ্যালের এখানে চলে এসেছে আর দেখুন আতশবাজি ফোয়ারা হতে চলেছে, কারণ just two minutes left, two minutes left. দু হাজার ছাব্বিশ আসার সাক্ষী। তবে এটাই বলতে চাই যে it's not a joke, but I would like to say যে I think park স্ট্রিটের চেয়ে ভালো এক্সপিরিয়েন্স, because এখানে একটা নিয়ম আছে, এখানে ফ্যামিলি নিয়ে আসা যাবে। পার্ক স্ট্রিটে গা গলানো যায় না লিটারালি, অ্যান্ড কোন রকমের মর্যাদাই দেওয়া হয় না নিয়ম কানুনে। তো পার্ক স্ট্রিটের চেয়ে better experience guys, once in a life you must come and enjoy in this particular time of the year, that is new year আসার মুখে।
মোবাইল ঘড়িতে দেখুন এখন বাজে এগারোটা সতেরো, একত্রিশ বারো, দেখতেই পাচ্ছেন ফেক কোনো ব্যাপার নেই। আমি, আমার family, that is my father, mother, আমরা বেরিয়ে পড়ছি এবার বিচের উদ্দেশ্যে। বিচে এত রাতে বেরোতে যাচ্ছি বুঝতেই পারছেন। Throughout the whole world celebration is going on right now. আর আমরা চলে এসেছি দীঘায়, যেমনটা আপনাদের সকলকে প্রমিস করেছিলাম, আপনাকে প্রমিস করেছিলাম যে থার্টি ফার্স্ট ডিসেম্বর এখানেই কাটবে এবং নববর্ষ অর্থাৎ নতুন বছরের শুভেচ্ছা আমি এখান থেকেই জানাতে চলেছি। দারুণ ভিডিও আনতে চলেছি আপনার সামনে, সুতরাং stay tune to my channel. বেশি লাইটিং ইউজ করতে পারছি না একটা কারণে, আর জামা কাপড় দেখতেই পাচ্ছেন বিশাল মোটা মোটা জামা কাপড় পরতে হচ্ছে, কারণ বিশাল শীত পড়েছে এখানে, বিশাল শীত লিটারালি। তো একটু আগে আমি মাইক্রোফোনও চার্জ করে নিয়েছি, এবার বেরিয়ে পড়বো, মানে এবার বেরিয়ে না পড়লে লেট হয়ে যাবে, because আমরা কিছুটা আগে টি স্টলের ওখানেই জানতে পেরেছিলাম যে সাড়ে এগারোটা থেকে মোটামুটি স্টার্ট হয়ে যায়। তো আমরা এবার বেরিয়ে পড়বো। I am here with my parents, that is father and mother, আর বুলি এখানে ঘুমিয়ে পড়েছে, সুতরাং ওকে কোনো রকমের ডিস্টারবেন্স করা যাবে না। এবার আমরা বেরিয়ে যাচ্ছি এই রুম ছেড়ে, আমরা বিচের উদ্দেশ্যে বেরিয়ে পড়ছি। মোটা সোটা জামা, এবার না বেরোলে অনেক লেট হয়ে যাবে, অ্যান্ড একটু রিস্ক নিতে হচ্ছে বুলিকে নিয়ে। বুলি এখন এই মুহূর্তে শুয়ে আছে, বাজি ফাটলে আমি জানি না ওর রিয়াকশন কি হবে, বাট এইটুকু রিস্ক না নিলে ওকে এখন বাইরে নিয়ে গেলে ওটা আরো বিশাল রিস্ক, বিশাল ভয় পায় বাজিতে, ওটা অনেকটাই রিস্ক হয়ে উঠবে এবং ওর খুব ডিস্টার্বড হয়ে যাবে সারাদিন জার্নির পর। He cannot stand, okay, he cannot stand properly, so এই রিস্কটা নিতেই হচ্ছে, নাথিং টু do.
এই হোটেল নিয়েও এখানে প্রচন্ড সস্তায় আছি, খুব সস্তায় আছি এবং পাঁচজনের রুমে আছি আমরা, তিনজন, বুলিকে বাদ দিয়েই বললাম, বুলিকে বাদ দিয়ে আমরা তিনজন রয়েছি পাঁচজনের রুমে, অনেক সস্তায়। এই টোটাল রুমের রিভিউটাও আমি আমার চ্যানেলে পোস্ট করব, সঙ্গে থাকুন। থার্টি ফার্স্ট এর রাত, এখন রাত প্রায় সাড়ে এগারোটা বাজতে যায়, আমরা হোটেল ছাড়ছি এখন এই মুহূর্তে, দেখতেই পাচ্ছেন হোটেল থেকে বেরিয়ে পড়েছি এবং আমরা এগিয়ে চলেছি বিচের দিকে। এখন এই মুহূর্তে কোনো অটো টোটো পাবো না, সুতরাং হেঁটেই যেতে হবে আমাদেরকে। আমরা তিনজন যাচ্ছি টোটাল, আমি, পাপা আর মা।
ফানুস ওড়া স্টার্ট হয়ে গেছে, দেখুন কত সুন্দর। ওল্ড দীঘা বিশ্ব বাংলা সৈকত ক্রস হয়ে I love Digha আমার পিছনেই ক্রস হয়ে আমি এগিয়ে চলেছি, আরো এগিয়ে, আরো সামনে এগিয়ে চলেছি। আমার সামনে মানুষের ঢল দেখুন জাস্ট। আর মাইক্রোফোন ইউজ করতে অফকোর্স আমি বাধ্য হচ্ছি একটা কারণে যে শোনা যাবে না, না তো মিউজিক এত হচ্ছে। তবে এইরকম কম মানুষ আশা করিনি, আরো বেশি মানুষ আশা করেছিলাম, মানে অনেক অনেক গা পালাবার জায়গা থাকবে না পার্ক স্ট্রিটের মতো, ওরকম মানুষ আশা করেছিলাম, বাট তা কিন্তু নয়, তা কিন্তু নয়। এবং মানুষ কিন্তু মানুষের মতো ভালো মতো এনজয় করছেন, দেখতেই পাচ্ছেন। এর আগে এখানে এসেছিলাম অক্ষয় তৃতীয়ায়, আবারও চলে এলাম টু এক্সপিরিয়েন্স নিউ ইয়ার। আর আমার সামনেও ফানুস জ্বালানোর প্রিপারেশন নেওয়া হচ্ছে, একদম বিচের ওপরে বসে, সমুদ্র সৈকতের একেবারে উপরে ফানুস দেখতে কত সুন্দর লাগছে। এই ফানুসটা ওড়ে কিনা দেখা যাক। হ্যাঁ, নিভে গেছে। এখনো বারোটা বাজতে অনেকটা টাইম বাকি রয়েছে, কিন্তু এখন থেকেই বাজি জ্বালানো স্টার্ট হয়ে গেছে, বাজি ফাটানো স্টার্ট হয়ে গেছে। হ্যাপি নিউ ইয়ারের আর আর চার মিনিট বাকি, চার মিনিটের countdown, just four minutes countdown and then মানুষে মানুষে এখানে ভরে গেছে, দেখুন মানুষে মানুষ ছানা।
Two, দারুণ জাস্ট এক্সপেরিয়েন্সটা ফ্যান্টাস্টিক, ফ্যান্টাবুলাস, ফ্যান্টাবুলাস এক্সপেরিয়েন্স। দারুণ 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 দারুণ, ফার্স্ট টাইম এক্সপেরিয়েন্স দারুণ। দারুণ লাগছে বাজিগুলো, জাস্ট কালারফুল, ভেরি কালারফুল।
আর কিছুটা সময় ওনারা অনুমতি দিলেই আবার আমরা শুনবো।
দারুণ লাগছে বলো বাবা, এটা দারুণ ছিল, অরেঞ্জ টাইপের। সৈকত আবাসের পাশেই হচ্ছে বিচ ফেস্টিভ্যালটা, যা আমরা কভার করে দেখালাম, old Digha beach festival. Beach ফেস্টিভ্যালের স্টেজের ওপরেই থাকছে নানা রঙের রং বেরঙের আতশবাজি। মানুষের আর কি মুডটা তো দেখতেই পাচ্ছেন এখন এই মুহূর্তে ওল্ড দীঘায়। এবারের ফানুসটা জাস্ট ওয়াও।